আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো সবার ট্রেডিং জন্য ভালো চলতেছে আশা করি। আজকে আমরা শিখবো হচ্ছে একটা শিওর শট ক্লাস। তো ক্লাস শুরুর আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটা ওয়াচ করেন অবশ্যই আপনারা ভাই লাইক কমেন্ট করবেন। যারা আগের ক্লাসে আপনারা লাইক কমেন্ট করছেন, যাক আলহামদুলিল্লাহ। আপনারা লাইক কমেন্ট করলেই আমি উৎসাহিত হব এবং আমি উৎসাহিত হয়ে আমি আপনাদের জন্য নতুন নতুন যে টপিকগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করতে পারবো, ঠিক আছে? তো তাহলে আমরা কথা না বাড়ায় আমরা ক্লাসে চলে যাই। তো আমরা আজকে শিখবো হচ্ছে গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের একটা শিওর শট, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। গ্যাপ আপ এবং গ্যাপ ডাউনের যে কনসেপ্টগুলো আছে ওই কনসেপ্টগুলো আমরা আজকে একটা শিওর শট শিখবো, ঠিক আছে? তো ধরেন সে আমাদের একটা মার্কেট নর্মালি আজকে আমরা গ্যাপ আপ গ্যাপ ডাউন যেটা শিখবো ওটা হচ্ছে আমরা ধরেন প্রিভিয়াস আমরা অনেকগুলো লেভেল নিয়ে আলোচনা করছিলাম, ঠিক আছে? ধরেন মার্কেটের মধ্যে অনেক ধরনের লেভেল হতে পারে, ঠিক আছে? লেভেল মনে করেন আপনার রেজিস্ট্যান্স লেভেলের মধ্যে কালার চেঞ্জ লেভেল হতে পারে, স্ট্রং রেজিস্ট্যান্স হতে পারে, সাপোর্টের ক্ষেত্রে সেম কালার চেঞ্জ হতে পারে, স্ট্রং লেভেল হতে পারে। তো সেক্ষেত্রে আমরা কি করবো, ধরেন প্রাথমিক স্টেপে আমরা লেভেল নিয়ে নিলাম, দেখেন ধরেন আমরা লেভেল নিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন ধরেন আমার এই মার্কেটটা যদি এরকম হইলো, ধরেন আপে যেতেছে, আপে গেল, আপে গেল। আচ্ছা, এই যে আমার ক্যান্ডেলটা দেখছেন না, এই ক্যান্ডেল আমার এই যে লেভেলটা আছে না, এই লেভেলের মধ্যে কিন্তু ক্লোজ হইতে হবে। যদি এরকম হয়, ধরেন আমার লেভেলের মধ্যে ক্লোজ হয় নাই, উইক দিয়েও টাচ করে নাই আমার লেভেল, বডি দিয়েও টাচ করে নাই, উইকও টাচ করে নাই, বডিও টাচ করে নাই, তাহলে আমরা কি করবো না, কোনো ট্রেড এন্ট্রি নিব না। যদি এরকম হয়, ধরেন আমার মার্কেটটা এইভাবে ধরেন উইক দিয়ে টাচ করছে, যদি উইক দিয়ে টাচ করে তাহলে হইবে। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। উইক দিয়ে যদি টাচ করে তাহলে কিন্তু ঠিক আছে, হ্যাঁ। আচ্ছা, তারপর ধরেন এরকম হইতে পারে, ধরেন বডিতে টাচ করতে পারে, ঠিক আছে। যদি এরকম হয় তাহলে আমরা কি করব, হ্যাঁ আমরা ট্রেডটা কোন জায়গায় নিব বা গ্যাপ আপ গ্যাপ ডাউন কিভাবে হইতে পারে। যদি সে আমরা এরকম ভাবে দেখি, ধরেন মার্কেট কি করছে, একটা গ্যাপ ডাউন দিচ্ছে, বুঝেন, ধরেন মার্কেট গ্যাপ ডাউন দিল, ধরেন আমরা একটা ধরেন আচ্ছা ধরেন এই যে আমাদের উইক আছে, হ্যাঁ নাগের কেনাতে উইক আছে, উইকটা কি করলাম, ধরেন আমরা লেভেল নিলাম, লেভেল নিলাম। তো মার্কেটটা যদি গ্যাপ ডাউন দেয়, কি দেয়, গ্যাপ ডাউন দিয়ে যদি ক্লোজ হয়, এই যে হইতে পারে বা এর নিচে হইতে পারে, ডাজন্ট ম্যাটার। যদি গ্যাপ ডাউন দেয় তাহলে আমরা কি করবো জানেন, আমরা আপের দিকে ট্রেড নিব, মার্কেট যদি গ্যাপ ডাউন ক্রিয়েট করে, ওপেন হওয়ার কথা ছিল এই জায়গাতে, কিন্তু মার্কেট ওপেন হয়েছে এই জায়গাতে, যদি গ্যাপ ডাউন দেয় তাহলে আমরা কি করব? আমরা ডাউনে না নিয়ে আমরা মার্কেট কি করব? আপের দিকে এন্ট্রি নিয়ে নিব। কথা ক্লিয়ার? আমি আবার একটু বলতেছি, আবার একটু ক্লিয়ার হন। ফার্স্ট অফ অল ধরেন আমার মার্কেটে যাবেন, মার্কেটে যাওয়ার পর আমরা একটা লেভেল ড্র করবো, এটা হচ্ছে আমাদের পহলি কাজ। আমরা কি করলাম? লেভেল ড্র করলাম। লেভেল ড্র করার পরে ধরেন আমার এই মার্কেটটা গেল, যাওয়ার পরে ধরেন আমার মার্কেটটা লেভেলের মধ্যে ক্লোজ হলো বডি দিয়া অথবা উইক দিয়া, ডাজন্ট ম্যাটার। কিন্তু যদি বডি এবং উইক কোনো কিছুই টাচ না করে তাহলে কিন্তু আমরা কোনো এন্ট্রি নিব না, এটা কিন্তু অ্যাভয়েড করে দেবো, ঠিক আছে? তার মানে আমরা এক নম্বর প্যাটার্ন অ্যাভয়েড, দুই এবং তিনটা আমরা কি করলাম? আপন করে নিলাম। কথা ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। এবার আসেন, ধরেন এটা তো শিখলাম আমরা কিসে? সাপোর্টে, ইয়া রেসিস্টেন্সে আমরা শিখলাম রেসিস্টেন্স। এবার ধরেন সাপোর্টে যদি এরকম হয় সেম, ধরেন আপনার মার্কেটটা ধরেন ডাউন নামতেছে, ডাউন নামলো, ধরেন এরকম হলো, উইক দিয়ে টাচ করছে, উইক দিয়ে যদি টাচ করে এবং যদি মার্কেটটা গ্যাপ আপ দেয়, কি দেয়? মার্কেট যদি আপনার গ্যাপ আপ দেয় তাহলে আপনি কি করবেন? মার্কেটটারে ডাউনের দিকে এন্ট্রি নিয়ে নেবেন। কথা কি ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন my brother, আমার ভাইয়েরা বুঝতে পারছেন নাকি? আমার বোনেরাও বুঝতে পারছেন, সমস্যা নেই। যাই হোক, তো ধরেন মার্কেট কি করলো? বডি দিয়ে টাচ করলো, কোনো প্যারা নাই, গ্যাপ আপ দিব, আপ দিলে কি করবেন? মার্কেটটারে ফুল ডাউনে নিয়ে নেবেন। কথা কি বুঝতে পারলাম ভাই? আচ্ছা, যদি বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ, না বুঝতে পারলে ভিডিওটা কয়েকবার ওয়াচ করবেন, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এই গেল একটা কনসেপ্ট। এইবার আসেন মার্কেট ধরেন ফুল ডাউনে আসলো, ডাউন ডাউন ডাউন, বাকি এইটু গ্যাপ রাখছে। এই যে গ্যাপটা রাখলো, এই গ্যাপ রাখাতে কিন্তু আপনার কি একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেল। ঝামেলা হলো না? এই ঝামেলার মধ্যে আমরা কখনোই জড়াবো না। কথা ক্লিয়ার? কখনোই মার্কেটের মধ্যে আমরা কনফিউজ নিয়ে, আপনারা কনফিউজে আছেন, কোনো ট্রেড নেওয়া দরকার নেই ভাই। কনফিউজে কোনো ট্রেড নিবেন না, কারণ না কনফিডেন্ট, হ্যাঁ ঠিক আছে, রাইট, ইয়েস, আপনি ট্রেড নিয়ে নেন, আপনি ট্রেডটা নিয়ে নেন কনফিডেন্টের সহিত, কিন্তু কনফিউজ আছেন ভাই দরকার নেই, কেন হয়ে যাব, মার্কেটে লস হওয়ার চান্স থাকে, এমপিজি লাগার চান্স থাকে, তখন দেখা যাবে আপনার ইমোশন ধরে যাবো, মানি ম্যানেজমেন্ট করতে পারবেন না, উল্টা পাল্টা ট্রেড করবো। আচ্ছা, এবার আসেন কনসেপ্টটা দেখলেন, ক্লিয়ার হলেন না, মার্কেটও দেখাই দেবো, প্যারা নাই, চিল। আচ্ছা আচ্ছা, আমার ভিডিও তো বেশি বড় হয় না, ভিডিওটা তো শর্ট ভিডিও হয়, ধরেন কত মিনিটের, ছয় সাত মিনিট বা আট দশ মিনিটের মধ্যে ভিডিওটা কভার হয়ে যায়। ভিডিওটা দেখেন, দেখার পরে কিন্তু ভাই কেউ ডিপোজিটে যাবেন না, ভিডিওটা দেখছেন, এবার আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে মার্কেট আগে সময় দিবেন, আপনার কাজ মার্কেট আগে সময় দিবেন, সময় দিয়ে পুরোপুরি কনসেপ্টটা ক্লিয়ার হবেন যে হ্যাঁ আপনি আপনার মতে, মানে আপনি যেভাবে শিখছেন, যেভাবে জানছেন মার্কেটে ঠিক ওইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন। যখন আপনি এরকম মনে হইব দেন ভাই তারপর আপনি ভাই ডিপোজিট করে কাজ করবেন। আর যদি মনে হয় যে না এরা ফাউল একটা প্যাটার্ন হ্যান ত্যান বকর চকর, ভাই টোটাল অ্যাভয়েড করে দেন, কোনো ফাউল প্যাটার্ন নেওয়ার দরকার নাই, কোনো ডিপোজিট নাম গন্ধ নেওয়ার দরকার নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। শিখার কাম শিখে রাখেন, যদি লাগে কাজে লাগাইবেন, না লাগলে অ্যাভয়েড করে দিবেন, কোনো প্যারা নাই, ঠিক আছে? কিন্তু কথা একটাই যে না বুঝে না শুনে এই সেক্টরে কেউ আসবেন না, আর এই সেক্টরে এই সেক্টরে কেউ ডিপোজিট করবেন না, ঠিক আছে? আর ডিপোজিট করে বাস করবেন, না বুঝে আসলে বাস করবেন একশো। যাই হোক, আচ্ছা তো আমরা এখন মার্কেটে চলে আসলাম। এখন আমরা দেখবো যে মার্কেটে আমরা যেটা শিখছি ওটা কি আছে কিনা। আচ্ছা ভাই দেখছেন রাত কয়টা বাজে? প্রায় চারটা বাজতেছে। এই চারটা বাজে আপনাদের জন্য ভিডিওটা রেকর্ড করতেছি, দেন আবার এই ভিডিওটারে ভালো করে এডিট করে আমি আপনাদের কাছে পাবলিশ করে দেব। তারপর যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে তো কিছু করার নাই। আচ্ছা ঠিক আছে, এই অবস্থা, হ্যাঁ বুঝতে পারছি। চলো যে যে বলুক বলুক, আমাদের নিয়ম আমাদের মতন চলুক, কি বলেন সবাই? আচ্ছা যাক, আচ্ছা আমরা এর মধ্যে একটা প্যাটার্ন পেয়ে গেছি, ঠিক আছে? অলমোস্ট যে জিনিসটা আমরা শিখছিলাম ওটা আমরা পেয়ে গেছি। আচ্ছা জাস্ট এটা আমি জাস্ট দেখাই দিচ্ছি একবার আপনাদেরকে। আপনারা হচ্ছে মার্কেটে সময় দিবেন, যে সময় দিয়ে মিলবেন। হ্যাঁ আমি হরিজন্টাল লাইন নিলাম, এই যে হরিজন্টাল লাইন, হরিজন্টাল লাইনটা নিয়ে পরে কি করলাম, ওয়ান টু, এই যে কালার চেঞ্জ লেভেল আছে, এই লেভেলের মধ্যে আমি কি করলাম, যাই ক্রিয়েট করে দিলাম, প্রতিস্থাপন করলাম, তৈরি করলাম, যা এমন চাই তাই করছি জাস্ট, ঠিক আছে। আচ্ছা এবার আমি একটা স্ক্রিনশট নিই, নিয়ে আমি আপনাদেরকে এটা বোঝাই, তাহলে আশা করি আপনারা পুরোপুরি এটা ক্লিয়ার হয়ে যাবেন। আচ্ছা আমি একটু জুম করে নিই, এটা জুম করলে মনে হয় বুঝে একটু সুবিধা হবে আপনাদের। আচ্ছা তো ভাই সবাই ক্লিয়ার হন। আর আরেকটা প্রশ্ন হচ্ছে, সবাই করছিলেন যে আমার সাথে কন্ট্যাক্ট করবেন কি আসলে বিষয় কেমনি কি। ভাই ভিডিওর পিন কমেন্ট, এই ভিডিওটার পিন কমেন্টের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, দেন আপনি ওই জায়গায় জয়েন থাকতে পারেন, অথবা আপনি যদি কোনো প্রয়োজন হয় আপনি আমার হোয়াটসঅ্যাপে ডিরেক্ট মেসেজ দিবেন, দেন আমি আপনাকে কল দেবো, ঠিক আছে? হুট করে আবার কেউ কল দিন, অনেকে আছে হুট করে কল দেয়, বিশেষ করে টিকটকের থেকে ইউজ করে মেসেজ, শুধু শুধু মেসেজ পাঠায়, কল দেয়। তো মেসেজ পাঠাবেন, দেন তারপর আপনার কোনো প্রশ্ন থাকলে, কোনো প্রবলেম থাকলে ইনশাল্লাহ আমি আপনার প্রয়োজনে পার্সোনাল আপনার নিয়ে আমি লাইভে থাকবো, লাইভে গিয়ে দেখা দেবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। যাক এবার আসেন, এই যে একটা ক্যান্ডেল, এই একটা ক্যান্ডেল, দুই ক্যান্ডেল, এটা কি নিলাম, একটা লেভেল নিলাম। দেখেন এই একটা লেভেল আমরা কি করলাম, লেভেল নিলাম। মার্কেট ধরে নিয়ে আসলো, যাই মঞ্চ তাই করলো। এই জায়গায় দেখেন আসল খেলা, যে জিনিসটা আমরা এখন খেলতেছিলাম মানে শিখতেছিলাম, আচ্ছা, তো যে জিনিসটা আমরা শিখতেছিলাম ওই জিনিসটা খেয়াল করেন। আমি বলছিলাম একটা ক্যান্ডেল আসবো, এই যে একটা ক্যান্ডেল আসছে আমার, আমি বলছিলাম ক্যান্ডেল উইক দিয়ে টাচ করবো আমার লেভেলে, এই যে উইক দিয়ে লেভেলে টাচ করছে, এবং পরবর্তী একটা ক্যান্ডেল আসবো গ্যাপ আপ দিব, গ্যাপ আপ দিছে, এই যে আপ দিছে, গ্যাপ গ্যাপ আপ দেওয়ার পরে বলছিলাম কি মার্কেটে কই যাবো, মার্কেটটা আমরা কোন দিকে এন্ট্রি নিব, ডাউনের দিকে এন্ট্রি নিব, ডাউনের দিকে। এই যে মার্কেট ডাউনের দিকে আমি এন্ট্রি নিছি, আমার ট্রেড সমঝো বুঝতে পারছেন আশা করি সবাই। আবার ক্লিয়ার হন, জাস্ট মার্কেটে যাবেন, লেভেলটা ড্র করবেন, লেভেল ড্র করার পরে দেখবেন আপনার লেভেলের মধ্যে যদি একটা মার্কেট ক্লোজ হয়, বডি দিয়ে অথবা উইক দিয়ে, বডি অথবা উইক দিয়ে যদি ক্লোজ হয়, ক্লোজ হওয়ার পরে পরের স্টেপ কি, পরের স্টেপ হচ্ছে মার্কেট যদি গ্যাপ আপ দেয়, আপ দিলে আপনি কোন দিকে এন্ট্রি নেবেন, আপনি ডাউন ডিরেকশনে এন্ট্রি নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখন মার্কেটের সময় দেন, মার্কেটের কনসেপ্ট মিলান, দেন যার যত প্রবলেম আছে প্রবলেমগুলো আমাদের আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন বা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়, টেলিগ্রাম আমার আইডি আছে, টেলিগ্রাম আইডিতে মেসেজ দেন। ইনশাআল্লাহ যার যত প্রশ্ন আছে, যার যত সমস্যাগুলো আছে ট্রেডিং রিলেটেড, ইনশাআল্লাহ আমি আপনার প্রয়োজনে পার্সোনাল লাইভে রেখে আমি ওগুলো সলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ক্লাসে সবার সাথে কথা হবে, দেখা হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।